রাতটা ছিল নিস্তব্ধ, আকাশে চাঁদ অর্ধেক, বাতাসে হালকা ঠান্ডা। মদিনা শহরের প্রান্তে পুরনো এক পাহাড়ের পাদদেশে বসেছিল এক তরুণ। নাম তার হামজা। বয়স মাত্র ২৩, কিন্তু চোখে মুখে গভীর ভাব। সে বহুদিন ধরে এক স্বপ্ন দেখছে। স্বপ্নে দেখা এক বৃদ্ধ তাকে বলছেন, তুমি এমন এক রহস্য জানবে যা তোমার জীবন বদলে দেবে। প্রথম দিকে সে এসবকে কল্পনা ভেবেছিল, কিন্তু একই স্বপ্ন প্রতি রাতে ফিরে আসতে লাগল। তৃতীয় রাতে স্বপ্নটা আরও পরিষ্কার হল। বৃদ্ধ বললেন, যাও, উহুদের নিচে লুকানো আমানতটি খুঁজে বের করো। এটি এমন এক বস্তু যা কেবল আল্লাহর ইচ্ছায় একজন মুমিনই স্পর্শ করতে পারবে। ঘুম ভেঙে যাওয়ার পর হামজার শরীর ঘামে ভিজে যায়। সে ভাবতে থাকে, এটা কি কোনো ইঙ্গিত নাকি শয়তানের ধোঁকা? পরদিন ফজরের নামাজ শেষে সে মসজিদে গিয়ে ইমাম আব্দুল হাকিমের সঙ্গে কথা বলে। ইমাম মনোযোগ দিয়ে শুনে বললেন, বেটা, আল্লাহ কখনো কারো সাথে খেলা করেন না। যদি তোমার মন পরিষ্কার থাকে, তবে হয়তো আল্লাহ কোনো দায়িত্ব তোমার উপর দিচ্ছেন। কিন্তু সাবধান, রহস্য মানে পরীক্ষা। এই কথাগুলো হামজার মনে গভীর ছাপ ফেলে। সে ঠিক করে আল্লাহর নামে যাত্রা শুরু করবে। বিকেল এক ব্যাগে পানি, কিছু খেজুর আর কুরআনের একটি ছোট কপি নিয়ে বেরিয়ে পড়ে উহুদের দিকে। সূর্য ডুবে যাওয়ার সময় পাহাড়ে পৌঁছে সে দাঁড়িয়ে যায়। চারপাশে হালকা কুয়াশা নেমেছে। হঠাৎ তার কানে ভেসে আসে অদ্ভুত এক শব্দ, যেন কেউ দোয়া পড়ছে। সে ধীরে ধীরে শব্দের দিকে এগোয়। পাহাড়ের ফাঁকে দেখা যায় ছোট এক গুহা। ভিতরে গিয়ে দেখে দেয়ালে কুরআনের আয়াত খোদাই করা, কিন্তু এমন আয়াত সে কখনো দেখেনি। প্রতিটি অক্ষর হালকা আলো ছড়াচ্ছে। হৃদয় ভয় আর প্রশান্তি একসাথে মিশে যায়। গুহার মাঝখানে একটি ছোট পাথরের বাক্স রাখা। উপরে আরবি লেখা, ফাকাতাল মুমিনুনা ইয়াস্তাতিউন আল ফাতহ, অর্থাৎ শুধু মুমিনরাই এটি খুলতে পারবে। হামজা হাত বাড়িয়ে বাক্সের ঢাকনাটি স্পর্শ করে। মুহূর্তেই তার শরীর কেঁপে ওঠে আর গুহার ভেতর দমকা বাতাস বইতে থাকে, আর সে অচেতন হয়ে পড়ে যায়। চেতনা ফিরে পেলে দেখে সে গুহার বাইরে পড়ে আছে। আকাশে ফজরের আলো। বাক্সটি তার সামনে খোলা। ভিতর একটি পুরনো পাণ্ডুলিপি আর একটি মুদ্রা। তাতে লিখা আল হক বা কেন, অর্থাৎ সত্য অম্লান। সে পাণ্ডুলিপি খুলে দেখে কিছু আরবি লাইন, কিন্তু অনেকটা মুছে গেছে, কেবল নিচের দিকের লেখা পড়া যায়। যে এই পাণ্ডুলিপি ধারণ করবে তার ওপর দায়িত্ব হারিয়ে যাওয়া আমানতের সন্ধান। হামজার বুক ধড়ফড় করতে থাকে। সে বুঝতে পারে এই রহস্যের শুরু এখানেই, কিন্তু শেষ কোথায় সে জানে না। পেছনে হঠাৎ কারো পায়ের শব্দ। সে ঘুরে দেখে কালো পোশাক পরা এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। মুখ ঢেকে রেখেছে, শুধু চোখ দেখা যাচ্ছে। চোখে এমন দৃষ্টি যেন অনেক কিছু জানে। লোকটি ধীরে ধীরে বলে, তুমি যা পেয়েছ সেটা কেবল শুরু, কিন্তু মনে রেখো, এই পথে নামলে ফিরে যাওয়ার উপায় থাকবে না।
হামজা থমকে যায়, তার গলা শুকিয়ে যায়, কিন্তু বুকের ভেতর অদ্ভুত সাহস জেগে ওঠে। সে বলে, আমি আল্লাহর উপর ভরসা রেখে শুরু করেছি, যদি এটা তার ইচ্ছা হয় আমি থামব না। লোকটি হালকা হাসে, তারপর বলে, তাহলে প্রস্তুত হও, তোমার প্রথম পরীক্ষা আজ রাতেই শুরু হবে। বলা শেষ হতেই সে অদৃশ্য হয়ে যায়। শুধু বাতাসে ভেসে আসে এক অচেনা ঘ্রাণ, মিসকো আর মাটির গন্ধের মিশ্রণ। হামজা দাঁড়িয়ে থাকে পাহাড়ের চূড়ায়। সূর্য উদিত হচ্ছে, কিন্তু তার জীবনে নেমে আসছে এক রহস্যের ভোর।
রাত নেমেছে মদিনার আকাশে। পাহাড় থেকে ফিরে এসে হামজার চোখে আর ঘুম নেই। সে বসে আছে নিজের ছোট ঘরে, পাণ্ডুলিপিটা সামনে রাখা। জানালার পাশে রাখা তেলের প্রদীপের আলোয় লেখাগুলো ঝাপসা দেখাচ্ছে। সে প্রতিটি অক্ষর খুঁটিয়ে দেখে, কিন্তু অনেক জায়গা এত পুরনো যে ছোঁয়ামাত্র কাগজ ভেঙে যায়। তবু একটি জায়গায় লেখা স্পষ্ট, অন্ধকারের নগরে যে আলো জ্বালাবে, সেই আমানতের রক্ষক। হামজা ভাবছে, অন্ধকারের নগর মানে কি? হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। সে দরজা খুলে দেখে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে, হাতে কাঠের লাঠি, মুখে রহস্যময় হাসি। বৃদ্ধ বলে, তুমি কিছু খুঁজছ, তাই না? হামজা বিস্মিত হয়ে বলে, আপনি কে? আমার নাম জানেন কিভাবে? বৃদ্ধ বলে, তোমার আগেও অনেকে সেই বাক্স খুলতে চেয়েছিল, কিন্তু পারেনি। এখন সময় এসেছে তুমি সেই পথ শুরু করবে যা শত বছর আগে বন্ধ হয়েছিল। তারপর বৃদ্ধ তার দিকে একটি ছোট পাথর ছুড়ে দেয়। পাথরটা অদ্ভুত, অর্ধেক কালো, অর্ধেক সাদা। সে বলে, এই পাথর তোমার পথ দেখাবে। যেখানে এটি কাঁপতে শুরু করবে, বুঝবে তুমি সঠিক জায়গায় আছো। বৃদ্ধের কথা শেষ হতেই সে মিলিয়ে যায়, যেন বাতাসে ভেসে গেল। হামজা হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। পরদিন সকালে সে সিদ্ধান্ত নেয় পাথরটি নিয়ে যাত্রা শুরু করবে। 3 দিনের পথ পাড়ি দিয়ে সে পৌঁছায় এক জনহীন মরুভূমিতে। রাতের বেলা তার চারপাশে হায়নার ডাক, দূরে অদ্ভুত আলো জ্বলে নিভে যাচ্ছে। কিন্তু সে ভয় পায় না, কারণ তার মনে একটাই কথা, আল্লাহ যদি আমায় এই পথে এনেছেন তবে তিনিই সাহায্য করবেন। এক রাতে সে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ পাথরটি কাঁপতে শুরু করে। তার চোখ খুলে যায়। দূরে দেখা যায় এক পুরনো ধ্বংসাবশেষ। সেখানে একসময় নাকি জিনরা বসবাস করত।
সে ধীরে ধীরে এগিয়ে যায়, কোরআনের আয়াত পড়তে থাকে। ধ্বংসাবশেষের মাঝে প্রবেশ করতেই বাতাস ভারী হয়ে ওঠে, যেন কেউ তাকিয়ে আছে। এক জায়গায় পাথরটি জোরে কাঁপে, মাটি ফেটে যায়। ভিতর থেকে উঠে আসে পুরনো এক কাঠের সিন্দুক। হামজার হৃৎপিণ্ড দ্রুত ধকধক করছে। সে আয়াত পড়ে সিন্দুক খুলে দেখে ভেতরে এক টুকরো কাপড়, তাতে রক্তের দাগ আর একটি ছোট লোহা। কাপড়ের ভেতর লেখা, এটি শহীদদের রক্ত, যারা আমানতের রক্ষায় প্রাণ দিয়েছে। হঠাৎ চারপাশে ঝড়ের মতো বাতাস বইতে শুরু করে। ধ্বংসাবশেষ কাঁপতে থাকে এবং তার সামনে আবির্ভূত হয় এক ছায়ামূর্তি। কালো ধোঁয়ার মতো দেহ, কিন্তু চোখ জ্বলছে আগুনের মতো। সেই মূর্তি গর্জন করে ওঠে, তুমি কে যে আমাদের নিদ্রা ভাঙালে? হামজার কণ্ঠ কাঁপলেও সে দৃঢ়ভাবে বলে, আমি আল্লাহর বান্দা এবং আমি সত্যের সন্ধানে এসেছি। মূর্তিটি চিৎকার করে বলে, তুমি আমাদের জগতে প্রবেশ করেছ, এখান থেকে কেউ বেঁচে ফেরে না। হামজা কোরআনের আয়াত তেলাওয়াত করতে শুরু করে, আয়াতুল কুরসি। মুহূর্তেই বাতাস থেমে যায়, মূর্তির দেহ কাঁপে আর এক তীব্র শব্দে তা মিলিয়ে যায়। শান্তি ফিরে আসে, কিন্তু হামজা মাটিতে বসে পড়ে ক্লান্তিতে। সে বুঝতে পারে এটা ছিল প্রথম প্রকৃত পরীক্ষা। সকালে সে আবার সিন্দুক খুলে দেখে ভিতরে একটি চিঠি দেখা যাচ্ছে, যেন রাতের মধ্যে তা প্রকাশ পেয়েছে। তাতে লেখা, যাত্রার পরের ধাপ পশ্চিমের নগরে, যেখানে মানুষ আল্লাহকে ভুলে গেছে, কিন্তু আল্লাহ তাদের ভুলেনি। হামজার চোখে দৃঢ়তা ফিরে আসে। সে জানে সামনে বিপদ আরও বড়, কিন্তু এখন সে শুধু একজন অভিযাত্রী নয়, বরং একজন মুমিন, যাকে আল্লাহ একটি দায়িত্বে পাঠিয়েছেন। সে বালুর উপর দাঁড়িয়ে কিবলার দিকে তাকিয়ে দোয়া করে, হে আল্লাহ, আমাকে ধৈর্য সাহস দাও, যেন আমি এই আমানতের যোগ্য হতে পারি। দোয়া শেষ হতেই হালকা বাতাস বইতে শুরু করে, যেন প্রকৃতি তার দোয়ার জবাব দিচ্ছে। পাথরটি আবার আলোকিত হয়, দিক নির্দেশ করছে পশ্চিমে। হামজা ব্যাগ কাঁধে নিয়ে নাল বেরিয়ে পড়ে নতুন পথে, যেখানে অপেক্ষা করছে অন্ধকারের নগর আর সেই রহস্য যা হয়তো পৃথিবীর বহু শতাব্দীর ইতিহাস বদলে দেবে।
3 রাত 3 দিন নিরবচ্ছিন্ন পথ চলার পর অবশেষে হামজা পৌঁছাল পশ্চিমের প্রান্তে। মরুভূমির শেষ মাথায় যেন অদ্ভুত এক অন্ধকারের দেয়াল, সেখানে সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করে না।
দূর থেকে শহরটার ছায়া দেখা যায়, কিন্তু কাছে গেলে মনে হয় কেউ যেন তাকে টেনে নিচ্ছে এক অজানা জগতে। হামজা বালুর ওপর দাঁড়িয়ে কিছুক্ষণ দোয়া পড়ে, তারপর বলে, হে আল্লাহ, যদি এটা সেই অন্ধকারের নগর হয়, তবে আমাকে এর মধ্য দিয়ে যেতে শক্তি দাও। পাথরটি তার হাতে আবার হালকা কাঁপতে থাকে, তারপর নিস্তব্ধ হয়ে যায়। সে বুঝতে পারে গন্তব্যে এসে গেছে। নগরে প্রবেশ করতেই বাতাস ভারী হয়ে যায়, চারপাশে নিস্তব্ধতা, শুধু দূর থেকে পানির ফোঁটা পড়ার শব্দ। রাস্তার দুই পাশে পুরনো পাথরের ঘর, কিন্তু কোথাও কেউ নেই। দরজাগুলো অর্ধেক খোলা, জানালা থেকে ভেসে আসে গন্ধ, ধোঁয়া, আগুন আর কিছু অচেনা কিছুর গন্ধ। হঠাৎ এক দরজা থেকে আওয়াজ আসে, কে তুমি? হামজা চমকে ঘুরে তাকায়। এক বৃদ্ধা দরজার পাশে দাঁড়িয়ে আছে, চুল সাদা, চোখ লালচে, মুখে দুঃখের ছাপ। সে বলে, তুমি বাইরের লোক? এখানে আসা মানে মৃত্যু। হামজা শান্ত কণ্ঠে বলে, আমি মৃত্যুকে ভয় পাই না, আমি আল্লাহর ইচ্ছায় এসেছি। আপনি বলুন, এ শহরে কি ঘটেছে? বৃদ্ধা ধীরে ধীরে বলে, এই নগরের নাম নুরাবাদ ছিল। এখানে এক সময় সবাই আল্লাহর ইবাদত করত, কিন্তু এক জাদুকর এলো, মানুষকে ধোঁকায় ফেলে নিজের পূজা শুরু করালো। তারপর আকাশ থেকে রহমত বন্ধ হয়ে গেল, বৃষ্টি থেমে গেল, আল্লাহর নাম ভুলে গেল মানুষ। এখন তারা শুধু অন্ধকারের উপাসনা করে। হামজার বুক ভারী হয়ে যায়। সে বলে, তাহলে আমায় এখানকার মানুষদের সতর্ক করতে হবে। বৃদ্ধা হেসে বলে, তুমি পারবে না। এখানে সত্য বললেই তারা তোমার কণ্ঠ কেটে ফেলবে। এই শহর এখন শয়তানের হাতে। এই কথা শেষ হতে না হতেই দূর থেকে ঢাকের শব্দ শোনা যায়। বৃদ্ধা আতঙ্কিত হয়ে দরজা বন্ধ করে দেয়। রাস্তার ওপাশে কালো পোশাক পরা কিছু মানুষ আসছে, হাতে লণ্ঠন আর ভরসা। তারা হামজার সামনে এসে দাঁড়ায়। একজন বলে, তুমি কে যে আমাদের নগরে পা রাখলে? হামজা শান্ত স্বরে বলে, আমি সত্যের অনুসন্ধানী, আমি আল্লাহর বান্দা। একজন হেসে বলে, আল্লাহ? এখানে সেই নাম উচ্চারণ করা নিষিদ্ধ। তারা হামজাকে ধরে এক পুরনো মন্দিরে নিয়ে যায়। মন্দিরের ভিতরে বিশাল পাথরের মূর্তি, আর মাটিতে নত হয়ে কিছু মানুষ পূজা করছে। হামজার চোখে অশ্রু চলে আসে। মানুষ কিভাবে এতটা পথ হারাতে পারে? একজন পুরোহিত এগিয়ে আসে, তার চোখে লালচে আগুনের মতো দৃষ্টি। সে বলে, তুমি এখানে এসেছ একমাত্র ভুল করতে, আলো নিয়ে। কিন্তু এখানে আলো হারিয়ে যায়, অন্ধকারই রাজা। হামজা কুরআনের আয়াত তিলাওয়াত করতে শুরু করে। পুরোহিত রাগে চিৎকার করে ওঠে, থামাও ওকে! মুহূর্তেই ঝড়ের মতো বাতাস বইতে শুরু করে, মোমবাতি নিভে যায়, মন্দির কেঁপে ওঠে। হামজা থামেনি, তার কণ্ঠে তিলাওয়াতের শক্তি বাড়তে থাকে।
তখন অদ্ভুত কিছু ঘটে। আকাশ থেকে এক আলোর রেখা নেমে আসে মন্দিরের মাঝখানে। পাথরের মূর্তি ভেঙে যায়। পুরোহিতরা মাটিতে পড়ে চিৎকার করে ওঠে। একজন বৃদ্ধ পুরোহিত হামাগুড়ি দিয়ে হামজার পা ধরে বলে, তুমি কে? এই আলো কিভাবে এলে? হামজা বলে, এটা আমার নয়, আল্লাহর আলো। সেই মুহূর্তে শহরের ওপর থেকে অন্ধকারের পর্দা সরে যায়। সূর্যের আলো কয়েক বছর পর প্রথমবার নুরাবাদের ঘরে পড়ে। মানুষ দৌড়ে বেরিয়ে আসে, কেউ কান্না করছে, কেউ সিজদায় পড়ে যাচ্ছে। হামজা বুঝতে পারে এটা ছিল তার দ্বিতীয় পরীক্ষা, অন্ধকারে আল্লাহর আলো পৌঁছনো। বৃদ্ধা এসে তার সামনে দাঁড়ায়, চোখে অশ্রু। সে বলে, তুমি জানো না এই শহরের মুক্তির জন্য আমাদের পূর্বপুরুষরা কত দোয়া করেছিল, তুমি সেই দোয়ার জবাব। হামজা শুধু বলে, আমি কিছুই না, সব কিছুই আল্লাহর ইচ্ছা। সে আবার ব্যাগ তুলে নেয়। আকাশে তখন নতুন আলো ছড়াচ্ছে। কিন্তু যখন সে বেরিয়ে আসে শহর থেকে, তখন তার পাথরটি আবার কাঁপতে শুরু করে, এবার আরও প্রবলভাবে। সে থেমে তাকায়, দূরের আকাশে মেঘ জমছে, যেন নতুন এক ঝড় আসছে। পাথরটি লাল আলোয় জ্বলছে। হামজা বুঝে যায় তৃতীয় পরীক্ষা শুরু হতে চলেছে। এবার সেটা শুধু মানুষের নয়, বরং অদৃশ্য জগতের সঙ্গে তার মুখোমুখি হবে।
নুরাবাদ শহর পেছনে ফেলে হামজা যাত্রা শুরু করল দক্ষিণের দিকে। তার হাতে থাকা পাথরটি এখন লালচে আলো ছড়াচ্ছে, যেন আগুনের শিখা ভিতরে নড়ে উঠছে। সে জানে এবার যে গন্তব্যে যাচ্ছে সেটাই হবে সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা। দুদিন পথ চলার পর সে পৌঁছে যায় এক পরিত্যক্ত অরণ্যে। চারপাশে শুধু শুকনো গাছ, পাখির ডাক নেই, বাতাস পর্যন্ত থেমে গেছে। দূরে থেকে ভেসে আসে পানির শব্দ। সে সেই দিকে হাঁটতে থাকে। এক জায়গায় এসে দেখে ছোট্ট এক ঝর্ণা বয়ে যাচ্ছে। পানি স্বচ্ছ, কিন্তু তলায় দেখা যায় অদ্ভুত নড়াচড়া। মনে হয় কেউ পানির নিচে তাকিয়ে আছে। সে আয়াতুল কুরসি পড়ে পানিতে হাত ধুতে যায়, তখনই পানি কেঁপে ওঠে আর নিচ থেকে ভেসে ওঠে কালো ধোয়ার মতো এক মূর্তি। সেই মূর্তি বলে, তুমি আবারও সেই আলো নিয়ে এলে? হামজা ভয় পায় না। সে বলে, আমি আল্লাহর নামে চলেছি, কে তুমি? মূর্তিটি হাসে, আমরা জিন জাতি। এই বন একসময় আমাদের রাজ্য ছিল, কিন্তু শত বছর আগে কেউ আমাদের আমানত কেড়ে নেয়। এখন আমরা অভিশপ্ত। যেই মানুষ সেই আমানতের ধারে কাছেও যাবে, সে বেঁচে ফিরবে না। হামজা শান্ত গলায় বলে, আমি কিছু নিতে আসিনি, আমি কেবল সেই আমানতের সত্য জানতে চাই। জিন হেসে বলে, সত্যের মূল্য জীবন, তবু যদি জানতে চাও, আজ রাতের চাঁদ উঠলে তুমি নিজেই দেখতে পাবে।
এই কথা বলে ধোঁয়াটা মিলিয়ে যায়। চারপাশে আবার নিস্তব্ধতা। রাত নামতেই অরণ্যটা বদলে যায়। দূর থেকে নেকড়ের হাহাকার, গাছের পাতায় আগুনের প্রতিফলন। হামজা বসে কুরআনের আয়াত তিলাওয়াত করছে। হঠাৎ মাটির নিচ থেকে আলো বের হয়, আর সে দেখতে পায় গাছের গোড়ায় লুকানো এক প্রাচীন দরজা। সে দরজার দিকে এগিয়ে যায়, আয়াত পড়ে খুলে ফেলে। ভিতরে নেমে আসে অন্ধকার সিঁড়ি। নিচে নামলে ঠান্ডা বাতাসের সঙ্গে গন্ধ আসে, পুরনো রক্তের মতো। নিচে গিয়ে দেখে বিশাল এক হলঘর। দেওয়ালে আরবি খোদাই, অর্থাৎ সত্য সংরক্ষিত থাকে মুমিনের বুকে। হলঘরের মাঝখানে পাথরের টেবিল, তাতে রাখা একটি লোহার বাক্স। বাক্সের চারপাশে আগুনের বৃত্ত, আর তার ভিতর দাঁড়িয়ে আছে কয়েকটি ছায়া, যেন মানুষ নয় কিন্তু মানুষের আকৃতি ধারণ করেছে। তারা একসাথে বলে, তুমি দেরি করে ফেলেছ, আমানত এখন অভিশপ্ত। হামজা বলে, আল্লাহর নামে বলো, এই বাক্সে কি আছে? তাদের একজন সামনে এসে বলে, এতে আছে এক শহীদের হৃদয়ের টুকরো, যা শতাব্দী আগে আল্লাহর কিতাব রক্ষার জন্য উৎসর্গ হয়েছিল। কিন্তু যারা তা লুকিয়েছিল তারা নিয়ক হারিয়ে ফেলেছিল, তাই এই বন অভিশপ্ত। হামজার চোখে পানি চলে আসে। সে বলে, তাহলে আমি তা মুক্ত করতে চাই। মূর্তিগুলো চিৎকার করে ওঠে, তুমি পারবে না, আল্লাহর নাম ছাড়া কেউ এটা স্পর্শ করলে জ্বলে ছাই হয়ে যাবে। হামজা কুরআনের আয়াত পড়ে আগুনের ভিতর পা রাখে। আগুন তার পোশাক স্পর্শ করে, কিন্তু তাকে জ্বালায় না। সে এগিয়ে যায় বাক্সের দিকে। তখনই হলঘরে প্রচণ্ড আওয়াজ হয়, ছায়াগুলো ঘূর্ণির মতো ঘুরতে থাকে, কিন্তু সে থামে না। সে বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাক্স খুলে যায়, ভিতর থেকে নীল আলো ছড়াতে থাকে, আর সাথে সাথে পুরো বন কেঁপে ওঠে। ছায়াগুলো চিৎকার করতে করতে মিলিয়ে যায়। হামজা বাক্স থেকে বের করে নেয় এক টুকরো পুরনো কাপড়। তাতে লেখা, যে এই হৃদয়ের ধ্বনি শুনবে সে আল্লাহর পথে অবিচল থাকবে। আলো নিভে গেলে হামজা মাটিতে বসে পড়ে, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। সে অনুভব করে সেই হৃদয়ের উষ্ণতা এখন তার বুকের ভেতর ছড়িয়ে যাচ্ছে। দূর থেকে ফজরের আজান শোনা যায়, অদ্ভুতভাবে যেন আকাশ থেকেই ভেসে আসছে। হামজা ধীরে ধীরে উঠে দাঁড়ায়। সে বুঝে গেছে এটা ছিল তার তৃতীয় পরীক্ষা, অদৃশ্য জগতের সঙ্গে মুখোমুখি হওয়া আর সেই আমানতের আত্মাকে মুক্ত করা। আকাশ তখন লাল আভায় ভরে গেছে। পাথরটি তার হাতে শান্ত, কিন্তু তাতে এখন সাদা আলো জ্বলছে। সে জানে সামনে আরেকটি গন্তব্য আছে, এক জায়গা যেখানে সত্য আর মিথ্যার শেষ মুখোমুখি হবে।
সে দোয়া পড়ে বলে, হে আল্লাহ, আমাকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখো, যেন আমি তোমার পথে কখনো দুর্বল না হই। দোয়া শেষ হতেই দূরে সূর্যের প্রথম কিরণ তার মুখে পড়ে, যেন আসমান থেকে এক অদৃশ্য কণ্ঠ বলছে, তুমি এখন প্রস্তুত চতুর্থ পরীক্ষার জন্য।
ফজরের আলো পেরিয়ে সূর্য উঠেছে, কিন্তু হামজার মনে শান্তি নেই। তার বুকের ভেতর যেন এক অদ্ভুত টান কাজ করছে। পাথরটি এবার নিস্তব্ধ, কিন্তু মাঝে মাঝে হালকা উষ্ণ হয়ে ওঠে, যেন ভেতর থেকে তাকে ডেকে বলছে, চলো, শেষ পথ বাকি। সে হাঁটতে থাকে দক্ষিণ থেকে পশ্চিমে। এক সময় সামনে ভেসে ওঠে বিশাল এক উপত্যকা। দূর থেকে দেখা যায় একটি নগর, উঁচু প্রাচীর, সোনালি গম্বুজ, কিন্তু চারপাশে ধোঁয়া আর ধ্বংসের ছায়া। এটা সেই শহর যার নাম কিতাবে ছিল দারুল ফিতনা, যেখানে মানুষ সত্যকে বিক্রি করে মিথ্যার রাজত্ব প্রতিষ্ঠা করেছিল। গেটে পৌঁছাতেই পাহারাদার তাকে থামায়। তারা বলে, তুমি কে? বাইরে থেকে কেউ এখানে প্রবেশ করতে পারে না। হামজা বলে, আমি আল্লাহর নামে এসেছি। আমার কাছে এমন কিছু আছে যা এই শহরকে পরিবর্তন করবে। তারা হেসে বলে, এই শহরে আল্লাহর নাম নিষিদ্ধ, আমরা এখন নিজেদের স্রষ্টা। হামজা কিছু বলে না। সে কেবল চোখ বন্ধ করে সূরা আল ফাতেহা তিলাওয়াত করতে শুরু করে। বাতাস থেমে যায়। গেটের লোহার দরজা হঠাৎ নিজের থেকেই খুলে যায়। পাহারাদাররা ভয়ে পিছিয়ে পড়ে। শহরে প্রবেশ করতেই সে দেখে মানুষ স্বাভাবিকভাবে হাঁটছে, কিন্তু তাদের চোখে কোনো আলোর ছোঁয়া নেই। সবাই যেন নিশ্চীব। বাজারে পণ্য বিক্রি হচ্ছে, কিন্তু কেউ সালাম দেয় না, কেউ নামাজ পড়ে না। মসজিদগুলো ধুলোয় ঢাকা। হামজার চোখে পানি আসে। সে একটা ছোট ছেলেকে জিজ্ঞেস করে, এখানে কেউ আল্লাহর নাম নেয় না কেন? ছেলেটি ভয় পেয়ে বলে, আমাদের রাজা বলেছেন আল্লাহ নাকি আমাদের ভুলে গেছেন, তাই আমরা এখন কেবল তারই ইবাদত করি। হামজার শরীর কেঁপে ওঠে। সে বুঝে যায় এই নগরের রাজাই হচ্ছে মিথ্যার কেন্দ্রবিন্দু। রাতে সে শহরের প্রান্তে এক ভাঙ্গা ঘরে আশ্রয় নেয়। নামাজ শেষে দোয়া করে, হে আল্লাহ, যদি এটা আমার শেষ পরীক্ষা হয়, তবে আমায় এমন শক্তি দাও যেন সত্য প্রকাশ করতে পারি। হঠাৎ ঘরের বাইরে শব্দ। একদল সৈনিক তাকে ধরে ফেলে। তারা বলে, রাজা তোমাকে দেখতে চায়। তাকে নিয়ে যাওয়া হয় প্রাসাদে। প্রাসাদের দরজা স্বর্ণের, কিন্তু ভিতরে নেমে আছে ঘন অন্ধকার। সিংহাসনে বসা এক লোক, কালো পোশাক, মুখে অহংকার। সে বলে, তুমি সেই মানুষ যে আমাদের নগরে আলো নিয়ে এসেছ? হামজা বলে, আলো নয়, আমি সত্য নিয়ে এসেছি। রাজা হেসে বলে, সত্য? সত্য হল যা আমি বলি। এই পৃথিবীতে আল্লাহ বলে কিছু নেই। আমি আইন, আমিই ভাগ্য।
হামজার মুখে কোনো ভয় নেই। সে বলে, তুমি যত শক্তিশালী ভাবো নিজেকে, আল্লাহর এক নিঃশ্বাসেই সব বিলীন হয়ে যাবে। রাজা রেগে ওঠে, ওর জিহ্বা কেটে ফেল। সৈন্যরা এগিয়ে আসে, কিন্তু ঠিক তখনই হামজা বুক থেকে পাথরটি বের করে ধরে। মুহূর্তেই পুরো প্রাসাদের নীল আলো ছড়িয়ে পড়ে, দেওয়াল কেঁপে ওঠে, বাতাস ঘূর্ণির মতো ঘুরতে থাকে। রাজা চিৎকার করে, এ কি? হামজা জোরে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশ ফেটে যায়, বিদ্যুৎ চমকে ওঠে, আর রাজা মাটিতে পড়ে যায়। তার চোখে ভয়, মুখে আতঙ্ক। সে কাঁপতে কাঁপতে বলে, আমাকে বাঁচাও। হামজা বলে, তুমি আল্লাহকে ভুলে গিয়েছিলে, এখন তোমার রাজত্ব তোমাকে ভুলে যাবে। প্রাসাদের দেওয়াল ভেঙে পড়ে, ধুলো উড়ে যায়, মানুষ দৌড়ে বেরিয়ে আসে, অনেকে কাঁদতে থাকে, কেউ সিজদায় পড়ে যায়, কেউ বলে, আমরা আবার আল্লাহর দিকে ফিরব। নগরের আকাশে এক অলৌকিক দৃশ্য, মেঘ সরে গিয়ে চাঁদের আলো পুরো শহর আলোকিত করে। বছরের পর বছর পর শহরে আবার আজানের ধ্বনি শোনা যায়। হামজা মাটিতে বসে পড়ে, তার শরীর ক্লান্ত, চোখে জল। সে অনুভব করে, এই ছিল চতুর্থ পরীক্ষা, সত্যের জন্য ভয় না পেয়ে মিথ্যার রাজাকে পরাজিত করা। কিন্তু ঠিক তখনই সে বুঝতে পারে তার কাজ এখনও শেষ হয়নি। পাথরটি আবার জ্বলতে শুরু করে, এবার একেবারে সাদা আলয়। সে আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, এখন আমাকে কোথায় যেতে হবে? হালকা বাতাস ভেসে আসে, কানে যেন কারোর কণ্ঠ, যে শুরু করেছিল সে শেষ করবে। ফিরে যাও সেই গুহায় যেখানে সব কিছু শুরু হয়েছিল। হামজার বুক ধড়ফড় করে। সে বুঝে যায় তাকে আবার ফিরতে হবে উহুদের পাহাড়ে, সেই জায়গায় যেখানে সে প্রথমবার বাক্সটি খুঁজে পেয়েছিল। সেই পাহাড়েই লুকিয়ে আছে শেষ রহস্য, যা প্রকাশ পেলে পুরো পৃথিবী জানতে পারবে আমানতের প্রকৃত অর্থ।
রাত নেমে এসেছে মরুভূমির বুকে। আকাশ জুড়ে অসংখ্য তারা ঝলমল করছে, কিন্তু দাউদের চোখে কোনো তারা নেই, শুধু অন্ধকার। ইব্রাহিম তাকে বললেন, তুমি জানো এখন কি করণীয়? দাউদ মাথা নিচু করে বলল, আমি জানি, আল্লাহর পথে ফিরে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই। ইব্রাহিম তাকে মসজিদের দিকে নিয়ে গেলেন। সেখানে এক বৃদ্ধ ইমাম নামাজ শেষ করে বসেছিলেন। দাউদ তার সামনে বসে কাপা কণ্ঠে বলল, আমি বহু অন্যায় করেছি, অনেক নিরপরাধ মানুষকে কষ্ট দিয়েছি। আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন?
বৃদ্ধ ইমাম ধীরে ধীরে বললেন, আল্লাহর রহমত আকাশ সমুদ্রের চেয়েও বিশাল। যদি তুমি আন্তরিকভাবে তাওবা করো, তবে তোমার অতীতকে আল্লাহ সুন্দর ভবিষ্যতে পরিণত করবেন। দাউদের চোখে পানি এসে গেল। সে মাটিতে মাথা রেখে কাঁদতে লাগল এমনভাবে যেন বুকে জমে থাকা সমস্ত পাপের ভার সে অশ্রুর সাথে ফেলে দিতে চাইছে। দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ গড়িয়ে মাস কেটে গেল। দাউদ এখন অন্য মানুষ। সে শহরের গরিবদের জন্য খাদ্য বিতরণ করে, রাস্তার অসহায় শিশুদের পড়ায়। তার দোকান এখন ছোট, কিন্তু তার অন্তর শান্ত। একদিন সে শুনল রাজা আহরাম তাকে ডাকছেন। দাউদ কিছুটা ভয় পেলেও রাজার সামনে হাজির হল। রাজা বললেন, তুমি একসময় আমার বিরুদ্ধাচরণ করেছিলে, কিন্তু এখন তুমি শহরের মানুষের প্রিয় মানুষে পরিণত হয়েছ। আমি তোমাকে শহরের বাজারের প্রধান বানাতে চাই। দাউদ অবাক হয়ে বলল, আমার কোনো পদ দরকার নেই, আমি শুধু শান্তিতে থাকতে চাই। রাজা মুচকি হেসে বললেন, তুমি সত্যিই বদলে গেছ দাউদ, তোমার মতো মানুষই আমাদের রাজ্যে প্রয়োজন। সেদিন সন্ধ্যায় দাউদ নদীর ধারে গিয়ে দাঁড়াল। সূর্য ডুবে যাচ্ছে, আকাশে সোনালি আলো ছড়িয়ে আছে। সে হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, তুমি আমাকে অন্ধকার থেকে আলোয় এনেছ, আমাকে সোজা পথে রাখো। ঠিক তখনই দূরে একদল যাত্রী মরুভূমি পেরিয়ে শহরের দিকে আসছিল। তাদের মধ্যে একজন বলছিল, তুমি জানো এই শহরে একজন মানুষ আছে যে একসময় চোর ছিল, এখন সে আল্লাহর প্রিয় বান্দা। দাউদ শান্তভাবে হেসে ফেলল। সে জানে এই পৃথিবীতে বদলে যাওয়াই আসল অলৌকিকতা। তারপর রাত নেমে এলো। মসজিদের আজান ভেসে এলো বাতাসে। দাউদ দাঁড়িয়ে নামাজ শুরু করল। প্রতিটি সেজদায় তার হৃদয় আরও নরম হয়ে গেল, আরও আলোতে ভরে উঠল। এভাবেই এক পাপী মানুষ তাওবার আলোয় নতুন জীবন পেল, যেখানে আর রাজা বা ধনসম্পদের লোভ নেই, আছে শুধু এক বিনয়ী আত্মা যে জানে আল্লাহর রহমতই পৃথিবীর সবচেয়ে বড় রোমাঞ্চ।